যার জীবনের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলাই চ্যালেঞ্জ দিয়েছেন, তার জীবন নিয়ে, তার জীবন ব্যবস্থা নিয়ে আমরা কিভাবে সন্দেহ পোষণ করতে পারি? আল্লাহ তাআলা বলেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরান মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত প্রাপ্ত হলেন, কাফের বেঈমান নাস্তিকরা রসুলের ব্যাপারে বিভিন্ন সমালোচনা শুরু করলেন, রসুলকে বিভিন্নভাবে তিরস্কার করা শুরু করলেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই আয়াতকে নাজিল করে রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি ওই কাফের মুশরিক বেঈমানদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে বলেন, ও কাফেররা, ও মুশরিক বেঈমান নাস্তিকরা, তোমাদের সামনে আমি নবী হওয়ার আগের জীবন তো তোমাদের সামনেই কেটেছে, তোমাদের সামনেই অতিবাহিত হয়েছে, এর পরেও কি তোমরা বোঝো না আমি একজন আদর্শ মানুষ কিনা? প্রাণ খুলে অন্তরে অন্তঃস্থল থেকে জোরে সোরে শুকরিয়া দান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা আমার, রব্বে কারিমের দরবারে আরো লাখ কোটি শুকর সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক সপ্তাহ সুস্থতার হায়াত দান করেছেন। এরপরে আল্লাহ পাকের মহান এক হুকুমের মধ্যে লাগাইয়া দিয়েছেন। আল্লাহ চাইলে গুনাহের মধ্যে লাগাইতে পারতেন, আল্লাহ চাইলে বিভিন্ন কাজের মধ্যে লাগাই দিতে পারতেন এই সময়ের মধ্যেও, লেকিন রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি অন্য কোনো কাজের মধ্যে না লাগাইয়া আল্লাহ তাআলার গোলামির মধ্যে লাগাইয়া দিয়েছেন। এজন্য আরো একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে সিরাত সম্পর্কে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কি ছিল?
অর্থাৎ তার জীবন ব্যবস্থা কেমন ছিল, এই সম্পর্কে মুখতাসারভাবে কিছু আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, রসুলের সিরাত কেমন ছিল, তার জীবন ব্যবস্থা কেমন ছিল, একথা বলতে গিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকাকে একবার সোয়াল করেছিলেন কিছু মহিলারা। আম্মাজান আয়েশাকে যখন সোয়াল করা হলো, আম্মাজান আয়েশা সোয়ালের জবাব দিয়েছিলেন, কানা খুলুকুহুল কোরআন, যে রসুলের সিরাত তো হলো কোরআন, রসুলের সিরাত কোরআন হলো রসুলের সিরাত। কোরআনের বাস্তব রূপ দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে কোরআনের বাস্তব রূপ দিয়েছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের ব্যাখ্যা হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কোরআনুল কারীমের মধ্যে সব কিছুকে স্পষ্ট করা হয় নাই, রসুল সেটাকে স্পষ্ট করেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা বলেছেন, লেকিন নামাজ কিভাবে পড়বেন সেই কথাটা কোরআনে স্পষ্ট করে বলা হয় নাই। বলা হয়েছে রুকু করো, সেজদা করো। এখন রুকু কিভাবে করবেন, সেজদা কিভাবে করবেন, এই কথা কোরআনে স্পষ্ট করা হয় নাই। এই রুকু কিভাবে করবেন, সাজদা কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, এই কোরআনে যে নামাজের কথা বলা হয়েছে, এই নামাজ কিভাবে পড়বেন এর বাস্তব রূপ দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য রসুলকে কোরআনের বাস্তব কোরআন বলা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোরআনের ব্যাখ্যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জীবন্ত কোরআন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন্ত কোরআন, তিনি কোরআনের বাস্তব রূপ দিয়েছেন। এজন্য আম্মাজান আয়েশা বলেছিলেন, কানা খুলুকুল কোরআন, রসুলের সিরাত, রসুলের রসুলের আখলাকই হচ্ছে কোরআন। রসুলের আখলাকই হচ্ছে কোরআন। কোরআন যেভাবে বলেছে নবী আমার সেভাবেই আমাল করেছে। প্রিয় ভাইয়েরা আমার, রসুলের সিরাত, রসুলের সিরাতের আরেকটা বিরাট অংশ হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তালাশ করলে আমরা সর্বসাইড পাই। একটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যেই সমস্ত আদর্শগুলা প্রয়োজন মানুষের মধ্যে, সেই সমস্ত আদর্শ নবীজির মধ্যে পাওয়া যায়, নবীজির সিরাতের মধ্যে পাওয়া যায়, নবীজির জীবন ব্যবস্থার মধ্যে পাওয়া যায়। আপনি অন্য কোনো ব্যক্তির মধ্যে এরকম পূর্ণাঙ্গ আদর্শ পাবেন না। আপনি বিভিন্ন মনি ঋষিদের বই পড়তে পারেন, কিতাব পড়তে পারেন, তাদের বই পুস্তকে কিতাবে হয়তোবা তাদের কয়েকটা ভালো ভালো দিক পাওয়া যায়, যেমন তারা সমাজ সামাজিকতা করেছেন, তারা জনগণের খেদমত করেছেন, রাস্তাঘাট বানাইছেন, এরকম কয়েকটা বড় বড় সাইট পাওয়া যায়। লেকিন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ আদর্শ একমাত্র কেবলমাত্র রসুলের মধ্যেই পাওয়া যায়। পূর্ণাঙ্গ ভালো আদর্শ একমাত্র রসুলের মধ্যেই পাওয়া যায়। একটা মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত যেই সমস্ত ভালো ভালো আদর্শ লাগবে, এই সমস্ত আদর্শগুলো একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই পাওয়া যায়। প্রিয় ভাইয়ের আমার, এমনকি আমার জীবনের গোপন অধ্যায়টা কেমন হবে, এই গোপন অধ্যায়টার ব্যাপারেও রসুলের সিরাতের মধ্যে তাকাইলে আমরা দেখতে পাই।
কিছু নাস্তিক বেঈমান কাফেররা এটার ব্যাপারে অভিযোগ করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন, তার গোপনীয় জীবন মানুষের সামনে স্পষ্ট করে এটা নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়েছে। বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই অভিযোগটা কাফের মুশরিকরা বেশি দিয়েছেন। কারণ হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাই রাসূলের গোপন বিষয়ে বেশি স্পষ্ট করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমরা বলি এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা কোনো নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়নি। কারণ হচ্ছে রসুলের গোপন অধ্যায়টা কেমন ছিল এটা যদি আমাদের সামনে স্পষ্ট না করা হতো, তাহলে আমরা যখন ওই গোপন অধ্যায়টা পরিচালনা করতে যেতাম তখন আমরা এটার মধ্যে অপূর্ণাঙ্গতা পেতাম, আমরা পূর্ণাঙ্গভাবে এই গোপন অধ্যায়টা পরিচালনা করতে পারতাম না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য পূর্ণাঙ্গ একজন মডেল, পূর্ণাঙ্গ আদর্শবান একজন মানুষ। প্রিয় ভাইয়ের আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে যারা এরকমভাবে তিরস্কার করে, যারা অভিযোগ করে, তারা কখনো মুমিন মুসলমান হতে পারে না। তারা একমাত্র মুশরিক কাফের ছাড়া আর কিছুই না, তারা নাস্তিক ছাড়া আর কিছুই হতে পারে না। আসাদ নূর নামে একজন ভাইরাল আছে, আপনারা জানেন, রাসূলের দুশমন, রাসূলকে বিভিন্ন ভাষায় সেই নাস্তিক ব্যঙ্গ করেছে। প্রিয় ভাইয়ের আমার, এ কখনো ইসলামের উপকারে আসবে না, আর আসতেও পারে না। প্রিয় ভাইয়ের আমার, বলতেছিলাম রাসূলের জীবন নিয়ে কিভাবে আমরা সন্দেহ পোষণ করতে পারি, যার জীবনের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলাই গ্যারান্টি দিয়েছেন, যার জীবনের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলাই চ্যালেঞ্জ দিয়েছেন, তার জীবন নিয়ে, তার জীবন ব্যবস্থা নিয়ে আমরা কিভাবে সন্দেহ পোষণ করতে পারি? আল্লাহ তাআলা বলেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরান মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, কাফের বেঈমান নাস্তিকরা রসুলের ব্যাপারে বিভিন্ন সমালোচনা শুরু করলেন, রসুলকে বিভিন্নভাবে তিরস্কার করা শুরু করলেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই আয়াতকে নাজিল করে রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি ওই কাফের মুশরিক বেঈমানদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে বলেন, ও কাফেররা, ও মুশরিক বেঈমান নাস্তিকরা, তোমাদের সামনে আমি নবী হওয়ার আগের জীবন তো তোমাদের সামনেই কেটেছে, তোমাদের সামনেই অতিবাহিত হয়েছে, এর পরেও কি তোমরা বোঝো না আমি একজন আদর্শ মানুষ কিনা? এরপরেও কি তোমরা বোঝো না যে আমি একজন আদর্শ মানুষ কিনা? একমাত্র রাসূলের জীবনের ব্যাপারেই একমাত্র আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, আর কারো জীবনের ব্যাপারে এরকম চ্যালেঞ্জ আল্লাহ তাআলা দেয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নবীর জীবন নিয়ে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, অথচ আমাদের মধ্যে কিছু নাস্তিক আছে যারা রসুলের জীবন নিয়ে এরকমভাবে সন্দেহ পোষণ করে, যারা রসুলের জীবনের ব্যাপারে, জীবন ব্যবস্থার ব্যাপারে সমালোচনা করে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তো রাসূলের জীবনকে আল্লাহ তাআলার নিজের তত্ত্বাবধানে পরিচালনা করেছেন রাসূলের জীবন। আল্লাহর নবীর নবী হওয়ার আগেও ছিলেন নিষ্পাপ আল্লাহর নবী, আর নবী হওয়ার পরেও আল্লাহর নবী নিষ্পাপ ছিলেন। কারণ আল্লাহর নবীর জীবনকে পরিচালনা করেছেন স্বয়ং আল্লাহ তাআলাকে, স্বয়ং আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, কিভাবে পরিচালনা করেছেন? হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বয়স যখন চোদ্দ বছর হয়, আমার এই চোদ্দ বছর বয়স যখন হয়, কুরাইশদের মধ্যে একটা বিবাহ অনুষ্ঠান হচ্ছিল। সে সময় একটা প্রচলন ছিল, যদি একটু সম্ভ্রান্ত পরিবার হয়, একটু ধনাঢ্য পরিবার হয়, তাহলে সেই পরিবারের মধ্যে গান বাজনা হতো, সেই পরিবারের বিবাহ শাদীর মধ্যে গান বাজনা হতো। আমাদের সমাজে যেরকম দেখা যায়, গরিবদের বিবাহ অনুষ্ঠানে যেরকম একটু তুলনামূলকভাবে গুনাহ কম হয়, দেখা যায় যে একটু ধনাঢ্য পরিবার হলে তাদের ফ্যামিলিতে বিবাহ শাদী হলে গুনাহের কোনো শেষ থাকে না। ঠিক তদরূপভাবে কুরাইশদের মধ্যে এরকম একটা প্রচলন ছিল যে ধনাঢ্য ফ্যামিলি হলে, সম্ভ্রান্ত পরিবার হলে তাদের বিবাহ শাদীতে গান বাদ্য হতো। তো এই ফ্যামিলির মধ্যে সেদিন বিবাহ অনুষ্ঠান হচ্ছিল, রাতে গান বাদ্য হবে। যখন এই গান বাদ্য চালু হবে, রসুল বলেন, এমন সময় আমার এমন অচেতন ঘুম আসলো, যেই ঘুমে আমার পুরা রাত্র অতিবাহিত হয়ে গেল। সকালে উঠে শুনলাম যে রাতে অনেক গান বাদ্য হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে আল্লাহর নবীকে ঘুমের মধ্যে আল্লাহ তাআলা অচেতন করে দিয়েছেন, এটা একমাত্র আল্লাহ তাআলার ইশারাই হয়েছে। কারণ এটা কেন হয়েছে? আল্লাহর নবী যখন নবী হয়েছেন, নবী হওয়ার পর আল্লাহর নবী গান বাদ্য গান বাদ্যর বিরুদ্ধে বলেছেন। যদি আল্লাহর নবীকে গান বাদ্যর গুনাহ থেকে মাহফুজ না রাখা হতো, যখন আল্লাহর নবী গান বাদ্যর বিরুদ্ধে বলেছেন, তখন তাকে গায়েল করতে পারতেন, যাহারে তুমি এখন বড় বড় কথা বলো, তুমি নিজেও তো জীবনে অনেক গান বাদ্য শুনেছ, তুমি নিজেও তো জীবনে গান বাদ্য শুনেছ, এখন তো নবী হয়ে ছবি দাও, বড় বড় নসিহাত করতেছো, বড় বড় কথা বলতেছো, তুমি নিজেও তো এই গুনাহের মধ্যে লিপ্ত হয়েছো।
এই কথা বলে যেন নবীকে গায়েল না করতে পারে, এই জন্য আল্লাহ তার নিজের কুদরাতি ভাবে নবীকে এই গান বাদ্যর গুনাহ থেকে হেফাজত করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীর জীবনকে কেমন ভাবে আল্লাহ পরিচালনা করেছেন। আল্লাহর নবী বলেন, আমার বয়স যখন পঁচিশ বছর হয়, আমি যখন পঁচিশ বছরে উপনীত হই, আল্লাহর নবী বলেন, এই যে বাইতুল্লাহ, বাইতুল্লাহ নির্মাণ করার জন্য কাফের বেঈমানরা এরকম ভাবে কাজ শুরু করে দিয়েছিল। এই সময় একটা সয়লাব এসেছিল, যেই সয়লাবের কারণে বাইতুল্লাহর দেওয়ালগুলা ধসে পড়ার মতো অবস্থা হয়েছিল। কাফেররা বাইতুল্লাহ নূতনভাবে নির্মাণ করার জন্য ওই পুরানো দেওয়ালকে ভেঙে আবার নূতন করে উঠানোর জন্য পাহাড় থেকে বড় বড় পাথর কেটে কেটে বাইতুল্লাহ মেরামত শুরু করে দিল। এই যে বাইতুল্লাহ মেরামত করার জন্য পাহাড় থেকে বড় বড় পাথর আনতেছিল, এই পাথর আনার সময় তারা সবাই উলঙ্গ অবস্থায় পাথর আনতেছিল। কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় আনতেছিল। কেন? কয়, তাদের মধ্যে একটা ধারণা ছিল যে আমরা এই পোশাক পরে কত পাপাচারের মধ্যে লিপ্ত হই, কত খারাপ কাজ করি, এই পোশাক পরে বাইতুল্লাহর কাজ করব, এই ভালো কাজ করে এই এই ভালো কাজ এই পোশাক পরে করা উচিত হবে না, এই ভালো কাজ এই পোশাক পরে করা ঠিক হবে না। কুকুরের মতো পরহেজগারি। প্রিয় ভাইয়ের আমার, কুকুর দেখবেন প্রস্রাব গায়ে লাগার জন্য এক পাও জায়গায় প্রস্রাব করে, আবার সেই কুকুর কিন্তু নিজের মুখে পায়খানা খায়, খায় কি খায় না? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সমাজেও এরকম একদল লোক লোক আছে, কুকুরের মতো পরহেজগারি দেখায়। রমজান মাস আসলে, এখন রমজান মাস এসেছে, এখন সুদের টাকা হাত দিয়ে ধরা যাবে না, এখন ঘুষের টাকা হাত দিয়ে স্পর্শ করা যাবে না। এজন্য হাতকে রক্ষা করার জন্য ডয়াটা খুলে দিয়ে বলে, এখানে রেখে যান, এখানে রেখে যান। সুদের টাকা থেকে, ঘুষের টাকা থেকে নিজের হাতকে বাঁচাইল, আবার ওই ঘুষের টাকা, ওই সুদের হারাম টাকা নিজের মুখেই খাইল।
কুকুরের মতো পরহেজগারি এরকম তাদের মধ্যেও ছিল। তারা কত অপকর্ম করে, অথচ বাইতুল্লাহ মেরামত করতে আসছে উলঙ্গ হয়ে, পরহেজগারি দেখাইতেছে। তো প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, যখন এই উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহর কাজ করতেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো তুমি ওই ভালো কাজের মধ্যে শরীক হও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ হতে অস্বীকৃতি জানাইলেন, কিন্তু কাফের মুশরিক বেঈমানরা তাকে এরকম ভাবে নিয়ে বলতে থাকলেন যে মুহাম্মদ, তোমার পূর্বপুরুষ, তোমার আত্মীয় স্বজন এরকম ভাবে তোমার মুরব্বীরা, নেতৃ নেতৃবৃন্দরা এরকম ভাবে উলঙ্গ হতে পেরেছে, তাহলে তোমার কি সমস্যা, তুমি কেন পারবে না উলঙ্গ হতে? এরকম যখন তাকে এরকম পিড়াপিড়ি করা শুরু করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি করবেন কাফিরদের পিড়াপিড়ির কারণে চিন্তায় পড়ে গেলেন। এমন সময় নবী বলেন, আমি এমন সময় বেহুশ হয়ে গেলাম, আর এই বেহুশ এতক্ষণ পর্যন্ত রইলাম যতক্ষণ পর্যন্ত না বাইতুল্লাহর কাজ সমাপ্ত হলো। সুবহানাল্লাহ। কে রক্ষা করেছে? উলঙ্গ হওয়ার গুনাহ থেকে কে রক্ষা করেছে? আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, কেন রক্ষা করলেন? আল্লাহর নবী নবী হওয়ার পর উলঙ্গ বেহায়াপনার বিরুদ্ধে বলেছেন। যখন নবী বিরুদ্ধে বলেছেন, যদি নবী উলঙ্গ হতেন তখন তাকে বলতেন যে তুমি নিজেও তো উলঙ্গ হয়েছিলে, এখন তুমি বড় বড় কথা বলো। এই কথা বলে যেন গায়েল না করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তার নিজের তত্ত্বাবধানে আল্লাহর নবীকে এরকম ভাবে এই গুনাহ থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহি।